সারা দেশে নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়নের দাবিতে পরিবার কল্যাণের কর্মীদের 10 দিনের কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন চলছে। সারা দেশের মতো মুন্সিগঞ্জের সিরাজদিখানে পরিবার পরিকল্পনা সেবা ও প্রচার সপ্তাহ বর্জন সহ আগামী 10 দিন পূর্ণ কর্মবিরতি পালনের ঘোষণা দিয়ে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করছে মাঠকর্মীরা। সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আঙিনায় পরিবার পরিকল্পনা কার্যালয়ের ভবনের সামনে মঙ্গলবার 2 ডিসেম্বর সকাল থেকে কর্মবিরতি শুরু হয়। আগামী 11 ডিসেম্বর পর্যন্ত চলবে এই কর্মবিরতি। কর্মবিরতিতে অংশ নেয়া মাঠকর্মীদের দাবি, ঊর্ধ্বতন কর্মকর্তারা যেন অতি দ্রুত তাদের দাবিটি বাস্তবায়ন করে।
আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি একটা বিষয়ের জন্য, সেটা আমাদের নিয়োগ বিধি যে একটু সমস্যা আছে। এই নিয়োগ বিধির কারণে আমাদের কারোই পদোন্নতি হয় না। আমরা যেই পদে ঢুকি ঠিক সেই পদ থেকেই আমাদের বের হয়ে যেতে হয়। আমাদের ছেলে মেয়েদের কাছে আমরা প্রশ্নবিদ্ধ যে তোমরা কেমন চাকরি করো যে তোমাদের কোনো পদোন্নতি নেই। একটা মিষ্টির বাক্স হাতে নিয়ে আমরা গিয়ে বলতে পারি না আজ আমার পদোন্নতি হয়েছে। কিন্তু আজকে আমরা সেই জন্যই চাইতে চাইতে বিরক্ত হয়ে আজকে আমরা এই পর্যায় পর্যন্ত আমাদের আসতে হয়েছে। আমাদের দেয়ালের পিঠ ঠেকে গেছে। তো 18 কোটি জনসংখ্যা বাংলাদেশে, আমরা যদি ফিল্ড লেভেলে কাজ না করতাম, এখন 18 কোটি নয় 36 কোটি লোক বাংলাদেশে হতো। সেই দায় থেকে আমরা যে কাজ করতেছি সেই কাজের সুফল আমরা দেশ ভোগ করতেছে, সবাই ভোগ করতেছে, কিন্তু আমরা কাজের থেকে সেই সুফল থেকে আমরা বঞ্চিত।
আমরা আমাদের প্রাণের দাবি নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আমাদের যে দাবি, এটা এক অত্যন্ত যৌক্তিক দাবি। কারণ হচ্ছে একটা চাকরিতে যদি নিয়োগ বিধি না থাকে তাহলে তো ওই চাকরির কোনো মূল্যায়ন থাকে না। যেটা এর আগে আমার আপা বলে গেছে যে আমরা আমাদের যে দাবিগুলি পূরণ না হওয়াতে আমাদের ছেলে মেয়েদের কাছে আমরা বলতে পারি না যে আমরা যে পদে চাকরিতে জয়েন করেছি তার থেকে আমরা পদোন্নতি পেয়েছি। তো এই ব্যানারে আমাদের এই যে ব্যানারে আমাদের যে দাবি, এটা আমি মনে করি অত্যন্ত যৌক্তিক এবং এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের দিকে দৃষ্টি দিয়ে এটা আমাদের অতি দ্রুত বাস্তবায়ন করে আমাদেরকে ফিল্ড লেভেলে কাজ করার সুযোগ করে দিক।
যৌক্তিক দাবি চাকরি নিয়োগ বিধি। আমরা চাকরি করি ঠিকই, কষ্ট করি ঠিকই, কিন্তু আমাদের চাকরির কোনো নিয়োগ বিধি নেই। এই চাকরি নামক তরিটা যে কোথায় গিয়ে থামবে সে ঘাট আমাদের নেই। আমরা কি তাহলে চিরকালে ভাসমানই থাকবো? সে এইভাবে কি আমরা চলতে থাকবো? আমাদের তো একটা লাস্ট সীমানা বা লাস্ট একটা ঠিকানা চাই। সেই ঠিকানাটা হলো আমাদের চাকরির নিয়োগ বিধি। আমরা এক একজনে 30 বছর 32 বছর ধরে চাকরি করছি।
2 থেকে 11 ডিসেম্বর পর্যন্ত পূর্ণ কর্মবিরতিতে সিরাজদিখান উপজেলার 14টি ইউনিয়নের অর্ধশত মাঠকর্মী অংশ নিয়েছেন।
আমাদের প্রাণের দাবি এই নিয়োগ বিধি। এই নিয়োগ বিধির জন্য আমরা কর্মবিরতিতে আছি। আজকে কর্মবিরতির প্রথম দিন। তো আমাদের এই কর্মবিরতির কারণে যে আমাদের যে সেবাগুলো আছে সব সেবা থেকেই মানে কার্যক্রম বন্ধ আছে। যেমন পরিবার পরিকল্পনার যে সেবা, গর্ভবতী সেবা, গর্ভবতী মা মানে কিশোর কিশোরী সেবা, সাধারণ রোগীদের সেবা, শিশু স্বাস্থ্য মানে শিক্ষা স্বাস্থ্য, এই সকল সেবাই মানে স্যাটেলাইট ক্লিনিক, উঠান বৈঠক, নবজাতকের সেবা, সকল সেবাই এখন মানে বন্ধ আছে আমাদের এই কর্মবিরতির কারণে।
স্যাটেলাইট ক্লিনিক, উঠান বৈঠক,
আর আমাদের এটা হচ্ছে যে এই নিয়োগ বিধি, সেই আমরা চাকরি শুরু থেকে, আমি 2012-তে জয়েন করছি, তখন থেকেই এই নিয়োগ বিধির আশ্বাস পাইতেছি যে আজকে হচ্ছে, এক সপ্তাহের মধ্যে হচ্ছে, কিন্তু আজও পর্যন্ত আমাদের এই নিয়োগ বিধির কোনো
পূর্বে যারা ছিল তারা
দেখতে পারি নাই, মানে বাস্তবায়ন হয় নাই। তো এই ইসে থেকে আমরা আজকে কর্মবিরতিতে আসছি।
তারা আসন্ন পরিবার পরিকল্পনা সেবা ও প্রচার সপ্তাহ বর্জন করবেন।
সারা দেশে প্রায় 35,000 কর্মচারী আমরা কাজ করতেছি, কিন্তু অতি দুঃখের বিষয় যে আমাদের কোনো নিয়োগ বিধি নেই। এই নিয়োগ বিধি না থাকাতে আমরা একই পদে চাকরিতে যোগদান করতেছি এবং একই পদ থেকে চাকরি থেকে অবসর নিচ্ছি। আমাদের কোনো এই বিধি না থাকাতে আমাদের কোনো প্রমোশন নাই, আমাদের কোনো চাকরিগত যে সুযোগ সুবিধা সেগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এবং দীর্ঘদিন যাবৎ আমরা প্রায় 20 থেকে 25 বছর যাবৎ আমরা এটাই দাবি করে আসতেছি, দিয়ে দিচ্ছি, করতে করতে আমরা আজও পর্যন্ত এটা পাইনি। আর বিভিন্ন আশ্বাসের পরে যেহেতু আমরা আমাদের কাঙ্ক্ষিত দাবি আমরা পাইনি, দাবি মেনে নেয়নি, এই জন্য আমরা আজকে 2 তারিখ থেকে আগামী 11 তারিখ পর্যন্ত কর্মবিরতিতে যাচ্ছি।
বাংলাদেশ পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারী সমিতি সিরাজদিখান উপজেলার সভাপতি তুষার আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মামুন হাওলাদারের সঞ্চালনায় কর্মবিরতি ও অবস্থান কর্মসূচিতে এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারী সমিতির জেলা সভাপতি মাহমুদুল হাসান মাহবুব, বাংলাদেশ পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারী সমিতি সিরাজদিখান উপজেলা কমিটির কোষাধ্যক্ষ মর্জিনা আক্তার সহ বিভিন্ন ইউনিয়ন সমিতির অন্যান্য সদস্য ও মাঠ কর্মীরা।